নমস্কার। এবার আইএসএল টুর্নামেন্টে কলকাতার তিন ফুটবল প্রধানই অংশগ্রহণ করেছে। প্রত্যেকেরই দুটো করে ম্যাচ খেলা হয়ে গিয়েছে। ইতিমধ্যে ইস্টবেঙ্গল দুটো ম্যাচই হেরে গিয়েছে। Very sad. Mohammedan Sporting Club একটা হারলেও একটা ড্র করেছে। এবারই তাদের অভিষেক আইএসএলে, খুব একটা মন্দ বলা যায় না। আর মোহনবাগান মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে দুই দুই গোলে ড্র করেছে। মোহনবাগানের কাছে দর্শকের প্রত্যাশার চাপ প্রবল এবং তারপর থেকে কম সমালোচনার মুখে পড়তে হয়নি হোসে মলিনাকে এবং মোহনবাগান ম্যানেজমেন্টকে, এবং মোহনবাগানের তাবড় তাবড় ফুটবলারকেও কঠোর সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। এমনকি মলিনাকে গো ব্যাক স্লোগানও শুনতে হয়েছে। যাই হোক, গত ম্যাচে মোহনবাগান নর্থ ইস্ট ইউনাইটেডকে তিন দুই গোলে পরাজিত করে আপাতত চার পয়েন্ট ঘরে তুলেছে। ফলে এই জয়ে বাগান কোচ হোসে মলিনা যার পরনাই খুশি। মোহনবাগান সুপার জায়ান্টের দায়িত্ব হোসে মলিনা গ্রহণ করার পর থেকে মেরিনার্সদের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। ডুরান্ড ফাইনালে নর্থ ইস্টের বিরুদ্ধে এগিয়ে থেকেও রেগুলেশন টাইমে ড্র হয়ে গেল। এরপর পেনাল্টি শুট আউটে হারতে হয়েছে সবুজ মেরুন ব্রিগেডকে। চলতি আইএসএল টুর্নামেন্টের প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধেও সেই একই ছবি দেখতে পাওয়া গেল। দুই গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত ড্র করে মাঠ ছাড়তে হয়েছে মোহনবাগানকে এবং মোহনবাগানের প্রবল সমর্থকের সম্মুখীন হয়ে বিদ্রুপে ভরিয়ে দিয়েছে মোহনবাগান ব্রিগেডকে। এমনকি এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচে এফসি রাপশন কুলবের বিরুদ্ধেও গোল শূন্য ড্র হয়েছে মোহনবাগানের। সেই ম্যাচে কিন্তু মোহনবাগানের কাছে লোভনীয় একটা সুযোগ ছিল ওই ম্যাচটা জেতার, কারণ রাপশন কোনো রকম আক্রমণই তারা যায়নি। এই সুযোগকেও মোহনবাগান হাতছাড়া করেছে। সহজ সুযোগ অপচয় করেছে লিস্টন কোলাসো, জেসন কামিন্স এবং দিমিত্রি পেট্রোটাস। এক্ষেত্রে গেট স্টুয়ার্ট কয়েকটা ভালো বল বাড়িয়েছিল, এই সেই বলের কিন্তু সদ্ব্যবহার করতে পারেনি মোহনবাগানের ফরওয়ার্ডরা। অবশেষে এই নর্থ ইস্ট ম্যাচেই শাপমোচন হলো এই স্প্যানিশ ফুটবল ম্যানেজারের।
ম্যাচের শেষে তিনি বলেন, দলের রেজাল্টে আমি অত্যন্ত খুশি। এবারের আইএসএল টুর্নামেন্টে আমরা প্রথম জয় অর্জন করতে পারলাম, তবে আমাদের গোল হজমও করতে হয়েছে। এই ব্যাপারটাও আমাদের আরও সিরিয়াসলি দেখতে হবে। সঙ্গে তিনি আরও যোগ করলেন, এই ম্যাচে দলের প্রত্যেকটা ফুটবলার যথেষ্ট ভালো খেলেছে, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গিয়েছে। ম্যাচের শুরু থেকে ওরা বিপক্ষের উপর চাপ তৈরি করার চেষ্টা করেছিল, তবে দুর্দান্ত কামব্যাক করেছে। তিন পয়েন্ট পেয়ে আমি অত্যন্ত খুশি। প্রসঙ্গত, সোমবার কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে তিন দুই গোলে জয়লাভ করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। মোহনবাগানের হয়ে গোল করেন দীপেন্দু বিশ্বাস, অসাধারণ গোল, অসাধারণ হেডে গোলটি তিনি তিন কাঠির মধ্যে রেখেছেন। শুভাশিস বসু একটা করেছেন। আর মোহনবাগানের গোল মেশিন জেসন কামিন্স, ঠিক সময় কিন্তু জেসন কামিন্স কিন্তু দলের প্রয়োজনে গোল করে যাচ্ছেন। তবুও মোহনবাগানে কিছু সমর্থক তাকে বিদ্রুপে ভরিয়ে দিয়েছে। তার কিন্তু গত আইএসএলে বারোটা গোল ছিল। মোহনবাগানের লিগ শিল্ড জয়ের কিন্তু মুখ্য ভূমিকা কিন্তু গ্রহণ করেছেন জেসন কামিন্স এবং দিমিত্রি পেট্রাটস। এই ব্যাপারে কোনো কোনো সন্দেহ থাকতে পারে না। তথাপি এই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু গত বছর থেকেই মোহনবাগান সমর্থকের এক অংশ কিন্তু যথেষ্ট অসম্মান করে চলেছেন। এই জিনিসটা কিন্তু বন্ধ করতে হবে, কারণ দলটা হচ্ছে মোহনবাগান, এবং সেই দলের সমর্থকদের এরকম আচরণ করাটা কিন্তু একেবারেই ঠিক না। অন্যদিকে নর্থ ইস্টের হয়ে একটিমাত্র গোল করেছেন মোহাম্মদ আলী এবং আলাদিন। সবশেষে মলিনা বলেন, এই জয় আগামী দিনে আমাদের আত্মবিশ্বাস আরও বাড়াবে। দলের ডিফেন্স যথেষ্ট ভালো হয়েছে, তবে আরও উন্নতি দরকার। জেমি এখনও হান্ড্রেড পার্সেন্ট ফিট হতে পারেনি, আরও কিছুটা সময় দিতে হবে। তবে ভালো খবর, জেমি ম্যাকলারেন অল্প সময় হলেও মাঠে নেমেছেন, অর্থাৎ তিনি স্টার্ট করে দিয়েছেন গত নর্থ ইস্ট ম্যাচ থেকে। এর পরবর্তী ম্যাচগুলোতে আমরা আশা করব জেমির হান্ড্রেড পারসেন্ট সার্ভিস, এবং সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু আরও তরতাজা হয়ে উঠবে। এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ থাকার কোনো জায়গা নেই। এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয় যে আমরা একটা নতুন প্রতিভা কিন্তু খুঁজে পেলাম।
বাঙালি এতকাল এক দীপেন্দু বিশ্বাসকে চিনত, নতুন প্রজন্ম দেখছে আর এক দীপেন্দু বিশ্বাসের উত্থান। চম্পাহাটির বারুইপুর গ্রামের দরিদ্র পরিবারের এই ছেলেটি আইএসএলে তারকার ভিড়েও উজ্জ্বল। বাগান রক্ষণের শুধু গুরুত্ব দায়িত্ব পালন করেছেন তাই নয়, নর্থ ইস্টের বিরুদ্ধে খেলায় ফুলও ফুটিয়েছেন তিনি। তার গোলেই পিছিয়ে থাকা মোহনবাগান প্রথমবার সমতায় ফেরে। দীপেন্দুর বাবা প্রদীপ বিশ্বাস দিনমজুর, কোনো রকমের সংসার টানেন। ছেলের ছোট থেকেই স্বপ্ন ছিল ফুটবলার হওয়ার। সাহায্যটুকু যে করবেন সে সামর্থ্যও তার ছিল না। দীপেন্দু হাজার কষ্টেও চেষ্টা থামাননি। মোহনবাগানে জুনিয়র দল থেকেই তার শুরু, এখন সিনিয়র দলের দীর্ঘমেয়াদী চুক্তিতে তার তিন বছরের সই আছে। একুশ বছরের দীপেন্দুকে তিন বছরের চুক্তিতে রেখে দিয়েছে মোহনবাগান। প্রতিভার জোরেই তার উপর আস্থা রেখেছে মোহনবাগানের ম্যানেজমেন্ট এবং এক সময়ের আন্তোনিও লোপেজ হাবাস আর এখন মলিনার বিশ্বস্ত ঘোড়া দীপেন্দু বিশ্বাস। মলিনা বাঙালি এই ফুটবলারের খেলা দেখে নিজেই বলেছেন, ঠিকভাবে পারফরমেন্স করে গেলে অতি দ্রুত জাতীয় দলে জায়গা করে নেবে দীপেন্দু বিশ্বাস। আইএসএলের প্রথম জয়ের পর বাগান ডিফেন্ডার বলেছেন, মোহনবাগান হয়ে এটাই আমার প্রথম গোল, এটাই আমার আইএসএলের প্রথম গোল। এটা অনেকটা স্বপ্ন পূরণের মতো। তবে আমরা আমরা আরও আনন্দিত হয়েছি এই কারণে যে আমরা আজকে ম্যাচটা জিততে পেরেছি। এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, আমাদের সমর্থকদের ধৈর্য ধরতে হবে। অনেকেরই মলিনা স্ট্র্যাটেজি নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। কিছুটা প্রশ্ন বিগত ভিডিওগুলোতে আমিও করেছিলাম, কিন্তু বুঝতে হবে মলিনা কোন স্টাইলে ফুটবল খেলাচ্ছে। মলিনার স্টাইলটা কিন্তু একটু পৃথক। তিনি আমরা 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 যেটা জানতে চাইছি তার কাছ থেকে যে প্রথম একাদশ কি বলুন, আমাদের কোনো প্রেডিকশনই কিন্তু মিলছে না আপনার প্রথম একাদশের সঙ্গে। আমরা খেলার পরিপ্রেক্ষিতে তৈরি করছি এক ধরনের একাদশ, প্রথম একাদশ, আর আপনি নামিয়ে দিচ্ছেন অন্য ধরনের। যাদেরকে রিজার্ভ বেঞ্চে বসানোর কথা নয় তাদেরকে নামিয়ে দিয়ে বসিয়ে রেখেছেন, আর যাদের প্রথম একাদশে রাখার কথা নয় তাদেরকে নামিয়ে দিচ্ছেন। এ প্রসঙ্গে আমি একটা কথা বলি, মলিনা কিন্তু প্রথম একাদশ নিয়ে ভাবেন না, তিনি প্রথম টুয়েলভ টোয়েন্টি টু নিয়ে ভাবেন, অর্থাৎ প্রথম বাইশ, প্রথম বাইশ জন প্লেয়ার কী হবে। অর্থাৎ তিনি যে কোনো সময় যে কোনো সেট, যে কোনো ফুটবল সেটকে তিনি নামিয়ে দিতে পারেন, বাইশ জনকে তিনি রেডি রাখেন। সুতরাং প্রথম কে নামলো পরে কে নামলো এটা নিয়ে কিন্তু তার কোনো চিন্তা নেই।
এই ব্যাপারে কিন্তু দুটো সুবিধা আছে, একটা অসুবিধাও আছে। সুবিধাটা কি? এক নম্বর, প্রথম একাদশে আসার জন্য মোহনবাগানের এই বাইশ জনের মধ্যে একটি বিরাট কম্পিটিশন চলে, কে কাকে ছাপিয়ে যাবে। অটোমেটিক্যালি তাদের খেলার পারফরমেন্স তো বেড়ে যায়, মলিনা সেইটাই কিন্তু উপভোগ করছেন। আর নাম্বার টু, প্রতিপক্ষ বুঝতে পারে না মোহনবাগানের সাথে যা খেলা হবে, সে প্রতিপক্ষ বুঝতে পারে না প্রথম একাদশ কী হবে, এবং সে অনুযায়ী তারাও কিন্তু স্ট্র্যাটেজি তৈরি করতে পারে না মোহনবাগানকে কীভাবে ঠেকাবে বা মোহনবাগানের মানে মোহনবাগানের মোকাবিলা করবে কীভাবে। সুতরাং প্রথম একাদশ যদি মলিনা একেবারে মাঠে নামার আগে পর্যন্ত তাদের ধোঁয়াশায় রেখে দেয়, তাহলে বিপক্ষও কিন্তু কোনো সুবিধা পাবে না বা সুযোগ পাবে না মোহনবাগানের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। অর্থাৎ এটা একটা মোহনবাগানের বড় সুবিধা, বা হোসে মলিনাও কিন্তু এই সুবিধাটা ভোগ করছেন। আমাদের দৃষ্টিকোণটাই আলাদা, আমরা অন্যভাবে চিন্তা করছি, মলিনা একটু অন্যভাবে চিন্তা করছে। মলিনা একটু বিদেশি স্টাইলের চিন্তাটাকে, অর্থাৎ এটা ফরেনার পশ্চিমা একটা পদ্ধতি এর মধ্যে ঢোকাবার চেষ্টা করছে, যেটা আমরা সাধারণ ইউটিউব ইউটিউবাররা কিন্তু বুঝতে পারছি না, সেই কারণেই সমস্যাটা হচ্ছে। একটা জয় দরকার ছিল, সেই জয়টা এসে গেছে। এবং এই ক্ষেত্রে মলিনা কিন্তু এর পরের যে ম্যাচটা আছে বেঙ্গল এফসি, আমি বলে রাখছি আপনারা শুনে রাখুন, ওই ম্যাচটাও কিন্তু মলিনা জিতে যাবে। কারণ মলিনা আস্তে আস্তে খেলাটার মধ্যে ঢুকে পড়েছে, আচ্ছা একটা প্রজেক্টের মধ্যে তিনি কিন্তু ঢুকে গেছেন। আর যখন প্রজেক্টের মধ্যে তিনি ঢুকে গেছেন, তাহলে কী করে ম্যাচ বের করতে হয় মলিনা কিন্তু ভালোভাবেই জানেন। একটা জিনিস লক্ষ্য করুন, এখন পর্যন্ত মলিনা কিন্তু কোনো ম্যাচ কিন্তু হারেনি, ঠিক আছে, ড্র করছে ঠিকই, কতগুলো মোহনবাগান কিন্তু জেতা ম্যাচগুলো ড্র করছে, দুই একটা ভুল, আমরা বলছি ভুল পরিবর্তনের জন্য, বলতে পারবো না তাই কিনা, প্লেয়াররা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছেন না বলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই ড্রটা হয়ে যাচ্ছে বা সামান্য ভুলের জন্য। মোহনবাগান কিন্তু গোল করে যাচ্ছে। ডিফেন্সের একটা প্রবলেম আছে, প্রবলেমটা তিনি এখনও বলছেন যে এই ডিফেন্সের প্রবলেমটা মিটে গেলে মোহনবাগান যে কি অবিশ্বাস্য একটা ফর্ম ফিরে পাবে, বা একটা একটা মানে অন্য অন্য ভারতীয় অন্য অন্য দলের তুলনায় যে একটা আলাদা জায়গায় পৌঁছে যাবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো আগামী আঠাশে সেপ্টেম্বর বেঙ্গালুরু এফসির সঙ্গে মোহনবাগানের খেলা আছে, আশা করছি সেই ম্যাচে মোহনবাগান জিতবে। এবং প্রথম একাদশ আর আমি আপনাদের সামনে দিচ্ছি না কি হতে পারে, সে মলিনা নিজেই জানে, এবং মনে হয় মলিনা নিজেও জানে না প্রথম একাদশ কী তৈরি করবেন। তিনি হচ্ছে প্রথম একাদশ তার যে প্র্যাকটিসে তিনি ঠিক করে ফেলেন যে প্রথম একাদশ কারা হবে, সেই সময় যারা ফুল ফর্মে থাকবে, সবথেকে টপ ফর্মে থাকবে, তাদেরকেই তিনি প্রথম একাদশে নামিয়ে দেবেন। সুতরাং আমরা আশায় থাকব আগামী ম্যাচে বেঙ্গালুরু এফসির সাথে ড্র নয়, হার তো হবেই না, অবশ্যই মোহনবাগান জিতবে এবং একটা সম্মানজনক পজিশনে আইএসএলে উঠে আসবে। এটা আমরা সবাই বিশ্বাস রাখি, আপনারা বিশ্বাস রাখুন। আর দিমিত্রি পেট্রোটাসের উপরে বিশ্বাস রাখুন। এখনও বলছি, এই প্লেয়ারটা যদি ফর্মে একবার আসে তাহলে কোনো দলের আর সাধ্য থাকবে না মোহনবাগানের সাথে লড়াই করার। সঙ্গে ম্যাকলারেনের যেটুকু খেলা দেখলাম, ম্যাকলারেন যদি হান্ড্রেড পারসেন্ট খেলাটা দিতে পারে, হান্ড্রেড পারসেন্ট লাগবে না, ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট যদি সে দিতে পারে, ধরে রাখুন গোলের সংখ্যা কিন্তু আরও বাড়বে আর মোহনবাগান কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.